তো এখন ছোট করে একটা ভিডিও একটু আগে আমি ছেড়েছি, তারপরেও আমি একটা ভিডিও এখন নিয়ে আসলাম। তো জলনদ্বীপের মাসি খেপে গেছে, আহা খুব গায়ে লেগেছে গো, ডাইরেক্ট ওর বাবা মাতে হাত দিয়ে দিয়েছি। আচ্ছা, তো এখন সে প্রিটেন্ড করছে যে ওটা নাকি সে কুকুরের বাচ্চা বলেনি, সেটা সে নাকি কুড়ের বাদশা বলেছে। আচ্ছা ঠিক আছে, তোমরাই সবাই ভালো করে শুনো, শুনে তোমরাই বিচার করো, ঠিক আছে? আমার আলাদা করে বলার কিছু নেই। সে যদি সঠিক বলে থাকে বলে থাকবে, তাহলে সে তার কাছে ক্লিয়ার হলো। আর যে যাই ভাবুক না কেন, দর্শকদের আবার পিছনে লাগানোর কি আছে? তার দর্শকরা এসে এসে আমার কমেন্ট বক্সে হেগে যাচ্ছে, তার আমার কমেন্ট বক্স নোংরা করে দিয়ে যাচ্ছে তার সমস্ত দু নম্বরই দর্শকরা, যারা কিনা খালি উস্কানি ছাড়া আর কিছু করে না, উস্কানি ছাড়া কিছু করে না। আমাদের দর্শকরা নেয়, মজা লোটে, দেখে, ভালোবাসা দেয়, কিন্তু এদের দর্শকরা আদার্স কিচ্ছু শুনতে পাবে না যে কেমন আছো, শরীর কেমন আছে, এইসবের তো বালাই নেই। তারা কি হ্যাঁ ডাউনলোড করো, কেস করো, এখানে বলো, সেখানে বলো, হ্যাঁ যা উখড়ে নাও মাসি, উখড়ে নাও, আমার ভিডিওগুলোকে ডাউনলোড করে তুমি কিছু করার তুমি করে নাও, ঠিক আছে? আর আজ থেকে মনে আছে 5 মাস আগে ওই ভিডিওটাকে আপনি আগে তাড়াতাড়ি প্রাইভেট করুন। 5 মাস আগে আপনাকে নিয়ে জলনদ্বীপের এগেনস্টে, মানে আপনি বলতেন বলে একটা ভিডিও করেছিলাম যে দাঁত দেখলে মনে হয় ভেঙে দিই, তার এগেনস্টে আপনি সর্বপ্রথম আমার বাবা মা সঙ্গে তাদের গোষ্ঠী তুলেছিলেন। আর সেই দিনও আপনি এইভাবে খোঁটা দিয়েছিলেন যে বাবা মার ভাত জোগাড় করতে হয়, তারা খেতে পায় না। কোন ভিডিওতে বলেছি খেতে পায় না? কোন ভিডিওতে বলেছি? এখনও আপনার 14 গোষ্ঠীর কপাল ভালো যে আপনার সাথে আপনি করে কথা বলছি, তুই তাকারিতে নামিনি। এটাই হচ্ছে আমার মা বাবার শিক্ষা, বুঝেছেন? এটাই মা বাবার শিক্ষা। ওই ভিডিওটাতে আপনি আমাকে কিভাবে টর্চার করবেন সেটা পুঙ্খানুপুঙ্খভাবে লিখে বলেছেন মুখে। প্রত্যেকটা আমি ডাউনলোড করে রেখেছি, প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরিথিং যা যা আপনি বলেছেন। কি করবেন? গলায় অ্যাসিড ঢেলে দেবেন, আমাকে মেরে কোমায় পাঠিয়ে দেবেন, গলায় দড়ি বেঁধে রাস্তায় এনে মারবেন। কাকে দিয়ে মার খাওয়াবেন? আপনার পহচ কদ্দূর সেটা নাকি আমি জানি না, সেই সব পহচের দরুন আপনি এগুলো করবেন। আরও নানান রকম কথা, ইভেন আমার গোষ্ঠীর লোকেদের মুখ ফাটিয়ে দেবেন, এমন কথা বলেছেন, বুঝেছেন জলনদ্বীপের মাসি? আপনি কোথায় ডাকাচ্ছেন আমাকে ডাকান, তারপরে এই ভিডিওটা আমি দেখাবো, দেখিয়ে বলবো আপনি বলুন সর্বপ্রথম বাবার গায়ে, বাবা মার গায়ে হাত তুলেছে কে, মানে বাবা মার দিকে হাত বাড়িয়েছে কে, আপনি না আমি? আপনাকে তো প্রশ্ন করেছি যে আপনি একজন শিক্ষিকা হয় অন্য একজনকে যখন কুকুরের বাচ্চা বলছেন, তাহলে আপনিই কি সেই কুকুরের বাচ্চা? কারণ যে অত সহজে অন্যকে কুকুরের বাচ্চা বলে সে তো মানুষের বাচ্চা হতে পারে না। আপনি বলতে পারবেন, আপনাকে কেউ বলতে পারবে না, তখন খুব গায়ে ঝাল লেগে যায়। আর পড়ে রইল থাম্বনেল। হ্যাঁ অবশ্যই আমার থাম্বনেলের লেখা নিজের থাম্বনেলে আপনি চিপকিয়েছেন, থাম্বনেল স্ট্রাইক তো বানতা হি হ্যাঁ তার জন্য, তাই না?
তার উপর বড় বড় কথা বলছেন। শোনাবো নাকি আপনার 5 মাস আগের ভিডিওটা, যেটা জাস্ট আমি ডাউনলোড করলাম, যে না আগে ডাউনলোড করে নিই, তারপরে আমি কথা বলবো। ডাউনলোড করলাম, দেখলাম হ্যাঁ আপনি বলেছিলেন যে তাড়াতাড়ি দেখে নিন সবাই, আমি এটাকে প্রাইভেট করব। তারপর দেখলাম আপনি প্রাইভেট করেননি, ভাগ্যিস আমার জন্য রেখে দিয়েছিলেন। আর ওখানে কীভাবে একটা টিচার একটা মানুষকে, টিচাররা নাকি হিংসাত্মক হয় না কখনো, তারা নাকি খুব কোমল স্বভাবের, কিন্তু আপনি যেভাবে নিজের পরিচয় দিয়েছেন পুনরায় যে আদৌ আপনি মানুষের বাচ্চা কিনা, সেইখানে আপনি পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছেন নানান রকম কত রকমের টর্চার করা যায় মানুষকে, সবটা গলায় অ্যাসিড ঢালা থেকে গলায় দড়ি লাগানো অবধি, বুঝতে পেরেছেন তো? রেডি থাকুন ম্যাডাম, আপনি আমাকে ডাকবেন, আমি যাব, আমি যাব, তারপরে গিয়ে আপনাকে তখন প্রমাণ দেবো, ঠিক আছে? খেলতে নেমেছি, খেলা আপনি একা খেলছিলেন, বুঝেছেন? একা আপনি খেলে বেড়াচ্ছিলেন, টুরুক টুরুক করে গোলের কাছে গিয়ে বল মেরে আগ গোল আগ গোল। প্লেয়ার কেউ নামেনি না মাঠে, মাঠে কোনো প্লেয়ার নামেনি না যে গোলটা ডিফেন্স করবে, গোলগুলো যেতে দিচ্ছি না। বেশি তেড়িবেড়ি করলে গোল ঢুকতেও দেবো না, বুঝেছেন? গোল পোস্টের ধারে কাছেও ঘেঁষতে দেবো না আপনাকে। বড় বড় কথা বলছেন, একটা টিচার হয়ে তার এই শিক্ষা, ছি! চলুন, এর বেশি আর টাইম নেই আপনাকে বলার।